কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেন, ও পয়গম্বর, দুনিয়ার মানুষেরা আপনি জানা দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, দুনিয়ার মানুষেরা যদি আমি আল্লাহকে পেতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, বলেন কাকে ভালোবাসতে চায়? আল্লাহর নামটা জবান থেকে বের হয় না, মুসলমান বড় কার্পণ হয়ে গেছে। মুহাব্বতে বলেন না কাকে পেতে চায়? অলঙ্গত এলাকা উত্তর রহমতপুরের মানুষ, আল্লাহর জবান দেওয়া, আল্লাহর জবান দেওয়া কথা বলার শক্তিও দিয়েছে আল্লাহ। ওই জবান দিয়ে আজকে যদি দুনিয়াতে আল্লাহরে আল্লাহ বলে ডাক দেন, আপনার একটা ডাকের কারণে আল্লাহ সাড়া দিবে কমপক্ষে দশ বার। একবার আপনি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবেন, আল্লাহ আপনার ডাকের জবাবে কমপক্ষে দশ বার সাড়া দিবে। আর দুনিয়াতে আল্লাহকে যদি আপনি না ডাকেন, এমন একটা সময় আসবে আখেরাতের ময়দানে যায়া বান্দাগুলা জাহান্নামী হয়ে যাওয়ার কারণে জাহান্নামের শাস্তিগুলো সহ্য করতে না পাইরা আল্লাহকে ডাক দিবে, ইয়া হান্নানু ইয়া মান্নান, ও আল্লাহ, জাহান্নামের আগুন আর সহ্য হয় না। আল্লাহকে ডাক দিতে থাকবে, জাহান্নামের আগুন যখন সহ্য করতে পারবে না, আজকে আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিলে আল্লাহ সাড়া দিত দশ বার। ওই দিন আপনি আল্লাহকে একবার ডাকলে একবার সাড়া দিব না, দুইবার ডাকলে দুইবারও সাড়া দিব না, বরঞ্চ আল্লাহকে এক হাজার বার ডাকার পরে আল্লাহ ধমকের সুরে বলবে, কিরে নাফরমান, তুই আমারে ডাকো কেন? ধমকের সুরে আল্লাহ ডাক দিয়া জবাব দিয়া বলবে, নাফরমান, দুনিয়াতে আমাকে ডাকো না, এখন বিপদে পড়ে আমি আল্লাহকে কেন ডাকো? এখন আমি আল্লাহকে কেন ডাকো? এক হাজার বার ডাকতে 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 ক্লান্ত হয়ে যাওয়ার পর একবার আল্লাহ ডাকে সবার সাড়া দিবে। দুইটা নাফরমানরে ডেকে আনবে, আয় আয়, জাহান্নামের ভিতরে এত চেঁচামেচি কেন করো? কেন করবে জানেন? ওই জাহান্নামের আগুনটা বড় ভয়ানক। জাহান্নামের আগুনের তাপের কারণে বান্দার বড় পিপাসা লাগবে, কলিজাটা ফেটে যাওয়ার উপক্রম। আল্লাহকে বলবে, আল্লাহ একটু ঠান্ডা পানির ব্যবস্থা করে দেন, ও দয়ার মালিক একটু ঠান্ডা পানির ব্যবস্থা করে দেন। কিন্তু আল্লাহ পাক বলবে, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। ওই জাহান্নামের ভিতরে জাহান্নামের জন্য কোনো ঠান্ডা পানি থাকবে না, জাহান্নামের ভিতরে জাহান্নামের জন্য কোনো আরামদায়ক কিছু থাকবে না। বান্দাটা ডাকতে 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 ক্লান্ত হয়ে যাবে। এরপর আল্লাহ পাক বান্দার জন্য কিছু পানি পাঠাবে। ও উত্তর রহমতপুরের মানুষ, আল্লাহকে এখনো কেন ডাকো না রে ভাই? ওই দিন এত ডাকার পর বান্দাকে আল্লাহ পাক ফেরেশতা দিয়া পানি পাঠাবে। কোন পানি জানো? ওই পানি যেই পানি জাহান্নামের একটা গর্ত থাকবে, লোঙ্গা থাকবে, ড্রেন থাকবে। ওই ড্রেনের মধ্যে জাহান্নামীরা পড়তে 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 তাদের রক্ত পুঁজগুলো যেই ড্রেন দেয়া যাবে, ওই রক্ত আর পুঁজগুলোকে সরাসরি এনে দিবে না, ওই রক্ত আর পুঁজগুলোকে আলাদাভাবে আল্লাহ জাহান্নামের আগুন দিয়া তাপ দিবে। তাপ দিয়ে একটা গরম পেয়ালা বানাইবে, ওই পেয়ালাটাও বড় গরম। ওই গরম পেয়ালার ভিতরে ওই জাহান্নামের ড্রেনের রক্ত পুঁজ আর পানিগুলারে আলাদাভাবে আল্লাহ গরম করে। এরপরে নাফরমানের জন্য জাহান্নামের জন্য পাঠাবে। জাহান্নামী যখন নাকি ওই পেয়ালাটা ধরবে, পেয়ালাটা এত গরম এত গরম, পেয়ালাটা ধরার সাথে সাথে জাহান্নামের হাতের আঙ্গুলের গোশতগুলো কইসা কইসা পড়া যাবে। এরপরও বান্দাটা পেয়ালাটা ছাড়বে না, কারণ তার কলিজাটা ফেটে যায় পিপাসার কারণে। বান্দাটা জাহান্নামের পেয়ালাটা আস্তে আস্তে উঠায়, পান করার জন্য মুখের দিকে আনে। যত পেয়ালা সামনে আসে, চেহারার কাছাকাছি আসে, তত বেশি ওই পানির তাপগুলো বান্দার চেহারার ভিতরে লাগে। বান্দার ওই পানির ওই পানির তাপের কারণে বান্দা যত পেয়ালা কাছে আনে, তত বেশি তার গালের গোশতগুলো খইসা খইসা ওটার মধ্যে পড়ে। এরপরেও বান্দা ছাড়ে না, কারণ এই পানি দিয়া তার পিপাসা নিবারণ করতে হবে। মুখের কাছে আনার সাথে সাথে ওই পানির এত তাপ, এত তাপ, ওই পানির তাপের কারণে বান্দার চেহারার গোশতগুলো, সমস্ত গোশতগুলো খইসা খইসা পেয়ালার মধ্যে পড়ে যাবে। বান্দা নিজের চোখে দেখতেছে আমার গালের গোশতগুলো পেয়ালার মধ্যে পড়ে গেছে। এরপরও বান্দা ছাড়ে না। এরপরও বান্দা পিপাসা নিবারণের জন্য যেই মাত্র ওই পেয়ালাটা ঠোঁটের মধ্যে লাগাইয়া দেয়, অমনি ভাবে বান্দার ঠোঁটের গোশতগুলো জ্বলে যায়, ঠোঁটের গোশতগুলো জ্বলে নিচে পড়ে যায়। এরপরও বান্দা পিপাসা নিবারণের জন্য ওই গরম পানি মুখের মধ্যে বান্দা ঢুকাইয়া দেয়। আমার আল্লাহ ওই পানিটারে এত গরম করেছে রে রহমতপুরের মানুষ, বান্দাটা গরম পানিগুলো গলার ভিতরে ঢালতে দেরি আছে, ওই পানিগুলো বান্দার পেটের ভিতরে যত নারী বুড়ি আছে সব কিছুকে জ্বালায়া, সব কিছুকে গলায়া বান্দার পিছনের রাস্তা দিয়া বের করে দেয়।
বান্দাটার পিপাসা আগের চাইতে আরো হাজার গুণ বেড়ে যায়। আবার বান্দা আল্লাহকে ডেকে বলি, ইয়া হান্নান ইয়া মান্নান, ও আল্লাহ, আগের চাইতে তো আরো পিপাসা বেড়ে গেছে, কি পানি পান করাইলেন আল্লাহ? আল্লাহ জানায় দেয় না ফরমান,
আজকে ঠান্ডা পানি তোর জন্য আমি আল্লাহ হারাম করে দিয়েছি। দুনিয়াতে আমি আল্লাহকে ডাকো নাই, আমি আল্লাহর দেওয়া জবান দিয়া সব কিছু বলতে পারছো, কিন্তু তোর জবানে আল্লাহ নামের ডাক আসে নাই।
অথচ আমি আল্লাহ তোর জবানের দিকে তাকায় ছিলাম, আমারে ডাক দিতি তো দশ বার সাড়া দিতাম, এরপরেও ডাকো নাই না ফরমান, ডাকো নাই। আজকে ডাকলে কাম হবে না। হাজার বার ডাকার পর দুইজন জাহান্নামীকে আল্লাহ ডেকে আনবে, আয় আয় আয়
বান্দা না ফরমান, তুই আমারে কেন ডাকো বল? জাহান্নামে দিয়েছি আমি আল্লাহ, কারণ তো ঠিক আছে, আমি আল্লাহ নামাজ পড়তে বলেছি, তুই নামাজ পড়ো নাই, হ্যাঁ আল্লাহ নামাজ পড়ি নাই।
আমি আল্লাহ রোজা রাখার জন্য বলেছি, রাখো নাই, হ্যাঁ আল্লাহ রাখি নাই, তাহলে আমি আল্লাহর তো জাহান্নামে দেওয়া ঠিক আছে। বান্দা ডাক দিয়া কয়, মালিক জাহান্নামে দেওয়া ঠিক আছে। আল্লাহ বলবে তাহলে কেন চেঁচাও? বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ
জাহান্নামের আগুন সহ্য হয় না বলে আপনারে ডাকতেছি। আল্লাহ বলে কোনো কাম হবে না, যা যা তুই জাহান্নামে আবারও দৌড়ায়া যা। বান্দাটাকে বলতে দেরি, বান্দা জাহান্নামে তাড়াতাড়ি দৌড়ায়া লাফ দিয়া পড়তে দেরি নাই।